এই বিশ্বের মানুষের কাছে আজও এক রহস্যময় নগরীর নাম আটলান্টিস। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেলেও এখনও শহরটির আবেদন ফুরিয়ে যায়নি। শহরটির অস্তিত্ব ছিল নাকি তা শুধুই কবির কল্পনা, তা নিয়ে আলোচনা হয়েছে বিস্তর। এই নগরকে নিয়ে লেখা হয়েছে কত গল্প, কবিতা, উপন্যাস। বিজ্ঞানী ও গবেষকদের দল এখনও খুঁজে বেড়াচ্ছেন সেই অজানা শহরটিকে। পৃথিবীতে আজ পর্যন্ত সমাধান না হওয়া যত রহস্য আছে তার মধ্যে অন্যতম হলো এই আটলান্টিস। আজ এই আটলান্টিসের সত্যতা উন্মোচন করব আমরা। তো গল্পটা শুরু করা যাক। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর লেখা থেকেই প্রথম জানা যায় আটলান্টিস শহরের কথা। টিমেউস ও ক্রিটিয়াস নামে প্লেটোর দুটি ডায়ালগে আটলান্টিসের উল্লেখ পাওয়া যায়। 2400 সাল আগে 360 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ দার্শনিক প্লেটো তার শিষ্যদের নিখুঁতভাবে এই নগরটির কথা বলে গেছেন। প্লেটো তার লেখায় জানিয়েছেন যে আটলান্টিসের কথা প্রথম জানতে পারেন গ্রিক মহাজ্ঞানী সোলান। মহাজ্ঞানী সোলান এই তথ্যটি আবার এক মিশরীয় ধর্মযাজকের কাছ থেকে পান। মিশর থেকে ফিরে এসে সোলান তার এক আত্মীয় ড্রপাইডাসের কাছে আটলান্টিসের গল্পটি বলেন। পরস্পরায় গল্পটি ড্রপাইডাস তার সন্তান, তার প্রপৌত্র ক্রিটিয়াস গল্পটি প্লেটোর কাছে ব্যক্ত করেন। তবে আটলান্টিসই কেন? শহরটির নাম আটলান্টিসই হলো কেন? তার অনেক কারণ আছে বন্ধুগণ। অনেকে মনে করে থাকেন আটলান্টিক মহাসাগরের কাছে অবস্থিত হওয়ায় নগরটির নামকরণ হয়েছিল আটলান্টিস, কিন্তু তা নয় বন্ধুগণ। প্লেটোর বর্ণনা অনুযায়ী সমুদ্র দেবতা পোসাইডন ছিলেন আটলান্টিসের রাজা। তার স্ত্রী ক্লিওটা ছিলেন খুব সুন্দরী। দ্বীপের ঠিক মাঝখানে পাহাড়ের মাথায় স্ত্রীর জন্য এক অপরূপ প্রাসাদ তৈরি করে পোসাইডন। তাদের ছিল 5 জোড়া যমজ সন্তান। সমুদ্র দেবতা তার 10 সন্তানকে দ্বীপের বিভিন্ন অংশ শাসনের ভার দিলেন। তার নামানুসারে দ্বীপের সেই অংশের নাম হয় আটলান্টিস। পরে অ্যাটলাস পুরো দ্বীপ এবং সমুদ্রের চারপাশের অঞ্চল নিজের অধিকারে নিয়ে নেন। এরপরেই পুরো দ্বীপের নাম তার নামেই হয়ে যায় আটলান্টিস। প্লেটোর লেখা থেকে জানা যায় আটলান্টিস ছিল এক স্বর্গোদ্যান। তা ছিল এক সব পেয়েছির দেশ। অত্যন্ত উর্বর ছিল সেখানকার মাটি। সেখানে রকমারি ফসল ফলাতো কৃষকরা, আর তাতে ফলতো নানা ফলমূল শাকসবজি। প্রচুর পরিমাণে ফসল ফলতো বলে নগরীতে কোনো অভাব ছিল না। মন মাতানো গন্ধে ভরা রং বেরঙের সুন্দর ফুলে ভরে থাকতো সবুজ এই রাজ্যের বিস্তীর্ণ এলাকা। পাহাড়, সমুদ্র আর অরণ্যে ঘেরা অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই রাজ্যে সোনা, রূপা, তামা ইত্যাদি খনিজ সম্পদেরও কোনো অভাব ছিল না।
সেচ ব্যবস্থা ছিল অত্যন্ত উন্নত। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ পেরিয়ে নীলচে পাহাড়ের গা ঘেঁষে গড়ে উঠেছিল কৃষকদের বাড়ি। আটলান্টিস নগর ঘিরে ছিল সুন্দর সুন্দর প্রাসাদ, বন্দর, মন্দির, সোনা ও রূপার কারুকার্যে ভরা সুন্দর সুন্দর অট্টালিকা, আর ছিল এক সমুদ্র দেবতার মূর্তি। রাজধানীটি ছিল এক সবুজে ঘেরা পাহাড়ের চূড়ায়। সেই পাহাড়ের চারিদিক ছিল বেশ কয়েকটি পরিখা। পরিখাগুলো আবার পরস্পরের সাথে খাল দিয়ে যুক্ত ছিল। বাইরের পরিখাটি খাল দিয়ে যুক্ত ছিল সমুদ্রের সাথে। সমুদ্রপথে বিভিন্ন দেশ ও রাজ্যের সাথে ব্যবসা বাণিজ্যের জন্য এই খালগুলো ব্যবহার করা হতো। নগরীর বাড়িগুলিতে ছিল আধুনিক সব ব্যবস্থা, দামি ধাতুর কাজ করা পাথরের দেওয়াল, বিশাল বিশাল সোনার মূর্তি, গরম আর ঠান্ডা জলের ঝর্ণা, আরও সব নানা মজার জিনিস। এই উন্নত রাজ্যে ছিল এক সুগঠিত বিশাল সেনাবাহিনী। প্লেটোর অনবদ্য বর্ণনায় শহরটি আশ্চর্যভাবে যেন জীবন্ত হয়ে ফুটে উঠেছে। এ থেকে অনুমান করা যায় আটলান্টিসের লোকজনের মধ্যে কেউ কেউ দক্ষ ইঞ্জিনিয়ার, স্থপতিও ছিলেন। কিন্তু অনেক গবেষকই এ নিয়ে বিরূপ মন্তব্য করেছেন। তাদের মতে প্লেটো যে বর্ণনা দিয়েছেন তার সময়েরও ৯,০০০ বছর আগে প্রস্তর যুগের শুরুর দিকে এরকম উন্নত বুদ্ধিদীপ্ত নৌশক্তি সম্পন্ন সভ্যতা পৃথিবীর বুকে গড়ে ওঠা সত্যিই অকল্পনীয়। এত অ্যাডভান্সড হওয়ার পরেও এই নগরীটি বিলুপ্ত কীভাবে হলো, এটা একটা বড় প্রশ্ন। প্লেটোর বর্ণনা অনুযায়ী যীশুখ্রিস্টের জন্মের ১৫০০ বছর আগে এই নগরের বিলুপ্তি ঘটে। এ নগরের ধ্বংস হওয়া নিয়ে প্লেটো বলেছেন, পোসাইডন তার ১০ ছেলেকে দেশটির এক এক অংশ শাসনের ভার দেন। এমনইতে বেশ শান্তিই ছিল, কিন্তু এমন সময় ১০ জনের মধ্যে বিরোধ বাড়তে লাগলো। তারা প্রত্যেকেই নিজেদের রাজ্যের সীমা বাড়াতে চাইল। আটলান্টিসের নির্মল আকাশে লোভ আর হিংসার ছায়া পড়ল। স্বর্গের জিউস তখন ঠিক করলেন এদের শিক্ষা দিতে হবে। সেজন্যই দেবতাদের ডেকে তড়িঘড়ি করে এক সভার আয়োজন করলেন তিনি। প্লেটো ঠিক এখানটাই তার গল্পটা শেষ করে দিলেন। তারপর আর কি হলো তা আর জানা গেল না। কিন্তু অনেকে এই গল্পের পরিসমাপ্তি টানেন এই বলে যে স্বর্গের দেবতা জিউসের রোষানলে পড়ে এই নগরী ধ্বংস হয়ে যায়। কিন্তু পরবর্তীতে অনেক গবেষকই আটলান্টিসের ধ্বংস হওয়া নিয়ে নানা মত রেখেছেন।
তার মধ্যে উল্লেখযোগ্য গ্রিক পুরাতাত্ত্বিক অ্যাঞ্জেলোস গ্যালানোপুলোসের অভিমত, গত শতাব্দীর ৬০-এর দশকের শেষে তার তত্ত্বটি প্রকাশ পেলে চমকে গিয়েছিল সবাই। তিনি বললেন, 1500 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ এক ভয়ানক আগ্নেয়গিরি জেগে উঠেছিল ভূমধ্যসাগরের সান্তোরিনি দ্বীপে। আগ্নেয়গিরির হঠাৎ জেগে ওঠা ও তার দরুন এক ভয়াবহ ভূমিকম্প ও প্রবল জলোচ্ছ্বাসের সৃষ্টি হয় পুরো নগর জুড়ে। এক রাতের মধ্যে আটলান্টিক মহাসাগরের নিচে তলিয়ে যায় এই শহর, আর সেই সাথে মুছে যায় এক উন্নত সভ্যতার যত চিহ্ন। আটলান্টিস নগরটি কোথায় ছিল তা নিয়ে জল্পনার কোনো শেষ নেই। আটলান্টিসের খোঁজে অনেক বৈজ্ঞানিক গবেষণার অনুসন্ধান করে চলেছে এবং এখনও চলছে। তবে এখন এর প্রকৃত অবস্থান কোথায় ছিল তা নির্ণয় করা সম্ভব হয়নি। অনেক প্রত্নতত্ত্ববিদ বিভিন্ন সময় বিভিন্ন স্থানকে হারিয়ে যাওয়া আটলান্টিস হিসাবে চিহ্নিত করেছেন, কিন্তু তার পক্ষে জোরালো কোনো প্রমাণ তারা তুলে ধরতে পারেননি। অনেকের বিশ্বাস গ্রিক দ্বীপ ক্রিটের কাছাকাছি ছিল আটলান্টিস। তবে কোনো কোনো গবেষকের মতে গ্রিসের সান্তোরিনি শহরটিই হচ্ছে আটলান্টিস। আবার কারো মতে বলিভিয়ার আন্দেজ পর্বতমালার কাছে, কারো ভাবনায় আফ্রিকায়ও নাকি থাকতে পারে আটলান্টিস। কারো কারো মতে আটলান্টিস গ্রিক পুরানো শহর টান্টালিসও হতে পারে। কারণ হিসাবে শোনা যায় জিউস রেগে গিয়ে বজ্রপাত করেন টান্টালিসের উপরেও। আবার ফ্লোরিডার উপকূলে বিমিনি দ্বীপের পাশে দিয়ে হারিয়ে যাওয়া আটলান্টিসের একটি পথের অস্তিত্ব রয়েছে বলে অনেকে মনে করেন। 1968 সালে এগার ক্যাচি তার বই অন অ্যাটলান্টিসে উল্লেখ করেন মিশরের নীলনদ এবং স্ফিংসের মূর্তির মাঝে হলো অফ রেকর্ডস যেখানে আবিষ্কৃত হয়েছে সেখানেই পাওয়া যেতে পারে আটলান্টিসের ধ্বংসাবশেষ। বিভিন্ন লোকের বিভিন্ন মত, তবে এখনও আটলান্টিসের সঠিক স্থান কেউ আবিষ্কার করতে পারেননি। 2011 সালে হার্টফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ববিদ রিচার্ড ফ্রেউন্ড ও তার দল কয়েকটি শহরের সন্ধান পান যেখানে আটলান্টিস নগরটি ছিল বলে মনে করা হয়। স্পেনের এক শহর কাদিজের উত্তরে ডোনা ন্যাশনাল পার্কের সোয়াম্প ফরেস্টের নিচে এই শহরগুলি খুঁজে পাওয়া গেছে। তবে আটলান্টিসের প্রকৃত অবস্থান সম্পর্কে কোনো গবেষকই এখনও নিশ্চিত হতে পারেননি। তবে এই আটলান্টিস কল্পনা নাকি সত্যি তা নিয়ে অনেক বিতর্ক আছে। আটলান্টিস নিয়ে প্লেটোর এই কাহিনী কোনো পৌরাণিক কল্পকাহিনী অনুপ্রাণিত কিনা তার ব্যাপারে ঐতিহাসিকবিদরা এখনও একমত হতে পারেনি। তবে ক্রিটিয়াস দাবি করেছিলেন যে মহাজ্ঞানী সোলনের কাছ থেকে তিনি এই গল্পটি জানতে পারেন। সোলন ছিলেন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের এথেন্সের বিখ্যাত নীতি নির্ধারক। অনেক পণ্ডিতই মনে করেন তিনি যখন মিশরে যান সেখানে প্রাচীন কিছু পুঁথি থেকে এথেন্স এবং আটলান্টিসের সম্পর্কে জানতে পারেন।
তবে আরেক পক্ষ মনে করেন প্লেটো প্রাচীন কিছু যুদ্ধের কাহিনী থেকে অনুপ্রাণিত হয়ে আটলান্টিসের এই কাহিনীটি রচনা করেন। অনেকেই মনে করেন প্লেটোর কল্পনায় বোনা এক নগর সভ্যতা, যা তিনিই সৃষ্টি করেছেন এবং তিনিই তা ধ্বংস করেছেন। তবে পৃথিবীর অধিকাংশ সংস্কৃতিতেই হারানো সভ্যতার উপকথা প্রচলিত রয়েছে, তাই অনেক পণ্ডিতই এসব উপকথার ভিত্তি রয়েছে বলে মনে করেন। তাই কিছু গবেষক আটলান্টিসের বিষয়টি বেশ গুরুত্বের সাথে নিয়েছেন, আর তাই আটলান্টিস নিয়ে এখনও গবেষণা চলছে। তো বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। আর একদিন আর একটা নতুন ভিডিওর সাথে আমি হাজির হব আপনাদের সামনে।